আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমি Bangladeshi blogger Aklima আরেকটি নতুন ব্লগের সঙ্গে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে একটু অন্যরকম ভিডিও, সেটা হচ্ছে মানে আজকে তেমন কিছু দেখাবো না, শুধু আমাদের এই নতুন বাড়িতে কি কাজ চলতেছে নতুন করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন যে কি কাজ চলবে বা কি কাজ হতে যাচ্ছে। সেটা হচ্ছে আমাদের আজকে বাড়িতে কেচি গেট বসানো হবে। গেট বানিয়ে রাখা হয়েছে অনেক দিন হলো, কিন্তু আমাদের এখনও গেটটা সেট করা হয়নি। এই যে এখানে হচ্ছে এগুলো নিচে মনে হয় নিচে দুই পাশে এগুলো আজকে ফিটিং করা হবে। ফিটিং করার পর হচ্ছে গেটটাকে বসানো হবে আর কি। তো যারা হলো এই ধরনের কাজগুলো করে তারা আজকে এসেছে, তাদের আর কি খবর দেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে তাদের যন্ত্রপাতি, কারেন্টের লাইন টাইন দিয়ে এখানে মনে হয় কিছু কাটাকাটি করবে বা ঝালাই টালাই করবে আর কি। তো সেজন্য বিদ্যুতের লাইন দিয়ে এখানে বসানো হয়েছে মেশিনটাকে। আর গেটটা যেহেতু অনেক দিন হলো বানানো হয়েছে, এখানে হচ্ছে ওই যে সিমেন্ট বালির কাজ করা হয়েছিল, তো সিমেন্ট বালি পরে কিছুটা হলো মানে জং ধরে গেছে, সেজন্য গেটটা একটু জ্যাম হয়ে গেছে, মানে টানলে ঠিকমতো আসতেছে না। তো এটাও সেট হয়ে যাবে মনে হয়, কি কি দিতে হবে, তারপর হচ্ছে কালার টালার করলে মানে ফ্রি হয়ে যাবে কয়েকবার বন্ধ এবং খোলা হলে। আর এখন এই যে ফাইনাল সেট আপ হচ্ছে, মানে ঝালাই টালাই করে এটাকে একদম প্রপারভাবে সেট করা হচ্ছে। আসলে একটা বাড়ি করতে গেলে দেখা যায় যে সেখানে কত ধরনের কাজ করতে হয়, মানে আপনি যত বাজেট রাখবেন তার মানে ডাবল বাজেট হচ্ছে খরচ হবে, মানে বিভিন্ন কাজে খরচ হয়, কাজে অকাজে মানে কতভাবে খরচ করতে হয়। তো এই তো একটু একটু করে আমাদের কাজ আগাচ্ছে, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই এগিয়ে গেছে। এখন আমাদের মেইন যেটা কাজ সেটা হচ্ছে ট্যাঙ্কি করা, মানে আপনার ওয়াশরুমের তারপরে কিচেনের যে পানিগুলো যাবে আর কি, সেগুলোর জন্য হচ্ছে বড় ট্যাঙ্কি করতে হবে নিচে মাটি খনন করে। তো সেই কাজটা আমাদের মেইন যেটা সেটা বাকি রয়েছে। অ্যান্ড হচ্ছে আপনার ওই টাইলসের কাজ বাকি রয়েছে, স্যানিটারি কাজ আর কি, মানে এখনও শেষ হয়নি, এখনও অনেক কাজ বাকি রয়েছে। টুকটুক টুকটুক করে এখনও আরও প্রায় মনে হয় দুই তিন মাসের কাজ মানে শেষ হবে না। আমরা চেয়েছিলাম আমরা রোজার ঈদের পরে চলে আসব, কিন্তু সেটা পসিবল না, কারণ এখনও মানে ধরতে গেলে প্রায় অর্ধেক কাজই বাকি। দেখা যাচ্ছে আপনার টাইলসের কাজ করতে অনেক সময় লাগবে, তারপর হচ্ছে কুয়ার কাজ, দেন হচ্ছে আপনার কালার করতে হবে। মোটামুটি সব মিলিয়ে এখনও প্রায় ছয় থেকে সাত লাখ টাকার কাজ আর কি রয়ে গেছে। আর আজকের মতো তাহলে এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।